Chicken তো অনেক রকমই খাওয়া হয়েছে, কিন্তু এরকম ধরনের চিকেন কি খাওয়া হয়েছে? একদম অন্যরকম একটা রেসিপি নিয়ে চলে এসেছি, আশা করি আপনাদের খুবই পছন্দ হবে। আজকের রেসিপি হলো পানবাহারি চিকেন। খেতে যেমন সুন্দর, দেখতেও কিন্তু ততটাই সুন্দর। আর এটা খেতে কিন্তু বন্ধুরা দারুণ লাগে, একবার হলেও বাড়িতে ট্রাই করে দেখতে পারেন। একটা কড়াই নিয়েছি, কড়াইয়ের মধ্যে কিন্তু আমি দিয়ে দিলাম পরিমাণ মতন তেল। আর এখানে কিন্তু আমার লাগবে চিকেন, মিঠাপাতি পান আর কিছুটা মশলা। কড়াইতে তেল দেওয়ার পরে কিন্তু দিয়ে দিলাম জিরে ফোড়ন। জিরে ফোড়নটা দেওয়া হয়ে গেলে কিন্তু দিয়ে দেবো দুটো পেঁয়াজ কুচি। পেঁয়াজটা বেশ সুন্দর করে কিন্তু ভেজে নিতে হবে। নিয়ে দিয়ে দেবো একটা রসুন বাটা। রসুনটা বেশ ভালোভাবে ভাজা হয়ে গেলে আদা আর কাঁচা লঙ্কার পেস্টটা তুলে দিলাম। পুরো মশলাটাই কিন্তু একটু ভেজে নিতে হবে। মশলাটা একটু ভাজা হয়ে আসলে দিয়ে দেবো এক চামচ করে ধনে জিরে, শুকনো লঙ্কা আর মরিচ গুঁড়ো। দিয়ে পুরো মশলাটা কিন্তু বেশ সুন্দর করে ভেজে নেব। আর সাথে কিন্তু মশলা ধোয়া জলটাও দিয়ে দেবো। মশলাটা বেশ ভাজা ভাজা হচ্ছে, এর ভিতরে কিন্তু পরিমাণ মতন এক চামচ থেকে দেড় চামচ আমি হলুদ গুঁড়ো দিয়ে দেবো। আপনারা মাংসটা বুঝে কিন্তু হলুদটা দেবেন, খুব বেশি হলুদ দেওয়ার প্রয়োজন নেই, হলুদ না দিলেও কিন্তু চলবে। আর দিয়ে দেবো একটা টমেটো কুচি। এবার কিন্তু পুরো মশলাটা সুন্দর করে কষিয়ে নিতে হবে, যাতে কাঁচা গন্ধভাবটা বেরিয়ে যায়। দিয়ে দেবো এক চামচ মতন লবণ। আর দেখুন রান্না করতে কিন্তু প্রচুর বৃষ্টি হচ্ছে, আর বৃষ্টিতে কিন্তু রান্নার খুবই অসুবিধা হচ্ছে, তবু কিন্তু ভিডিওটা করে যাচ্ছি। আর বৃষ্টিতে দেখুন পাখিটা কিন্তু আহার সংগ্রহ করতে বেরিয়ে পড়েছে। এদিকে দেখুন মশলাটা কিন্তু আমার প্রায় ভাজা হয়ে এসেছে, আর মশলা থেকে তেলটাও কিন্তু ছেড়ে দিয়েছে। এবার আমি এখানে আটশো গ্রাম মতন চিকেন নিয়েছি, এই চিকেনটা কিন্তু এবার তুলে দেব। চিকেনটা দেওয়ার পরে কিন্তু এবার ভালো করে কিন্তু কষাতে হবে। আর এটা কিন্তু কাজটা করতে হবে খুব অল্প আছে। বন্ধুরা, আমার এই রেসিপিটা যদি আপনাদের একটু ভালো লেগে থাকে তা প্লিজ একটা লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সাবস্ক্রাইব করে পাশে থাকবেন আর পাশে থাকা বেল আইকনটিটা প্রেস করে দেবেন, তাহলে ভিডিও ছাড়ার সাথে সাথে নোটিফিকেশনটা আপনাদের কাছে গিয়ে আগে পৌঁছে যাবে। আর এখানে আমি কিন্তু চিকেনের জন্য মেন উপকরণটাই হলো মিঠা পাতি পান। আপনারা কিন্তু ঝাল পানটাও নিতে পারেন, কিন্তু মিঠা পাতি পানটা নিলে কিন্তু বেশি বেস্ট হয়। এখানে আমি পাঁচটা মিঠা পাতি পান নিয়েছি।
আটশো চিকেনের জন্য কিন্তু পাঁচটা পান নিয়েছি। পানগুলো ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছিলাম। এবার কিন্তু হাত দিয়ে একটু কুচিয়ে মিক্সচারে দিয়ে দিলাম। আর এটা একটু সামান্য একটু জল দিয়ে আমি পেস্ট করে নিয়ে আসব। এদিকে কিন্তু চিকেনটা বেশ সুন্দর করে কষাতে হবে, কষানো কিন্তু একটু কম থাকলে চলবে না। চিকেনটা থেকে বেশ তেল ছেড়ে দিলে এবার কিন্তু এই মিঠাপাতি পানটা পেস্টটা কিন্তু দিয়ে দেবো। দিয়ে কিন্তু আমি একটা ঢাকনা দিয়ে এটা সুন্দরভাবে কষাতে হবে, আস্তে আস্তে, অল্প আছে, খুব বেশি আছে কষালে কিন্তু এটা পুড়ে যাবে, খেতে কিন্তু একদমই ভালো লাগবে না। দেখতে কিন্তু কতটা সুন্দর হয়েছে দেখতেই পাচ্ছেন। আর একটা ঢাকনা দিয়ে আমি সুন্দরভাবে কষিয়ে নিলাম। আর দেখুন একদম কিন্তু তেল ছেড়ে দিয়েছে, আর চিকেনের পাশে কিন্তু কতটা তেল জমা হয়েছে। চিকেনটা দেখলেই কিন্তু বোঝা যাচ্ছে খেতে কিন্তু অসাধারণ হবে। আপনারাও বাড়িতে কিন্তু এরকমভাবে বাড়িতে বানিয়ে খেতে পারেন। বাচ্চারা কিন্তু অনেকটাই পছন্দ করবে আর বড়রাও কিন্তু পছন্দ করবে। একবার হলেও বাড়িতে ট্রাই করে দেখতে পারেন। রান্নাটা কিন্তু আমার কমপ্লিট হয়েছে। একটা বাটিতে কিন্তু আমি নামিয়ে নিলাম। এবার একটা প্লেটে আমি গার্নিশ করে নেব। দেখুন দেখতে কতটা সুন্দর লাগছে, খেতেও কিন্তু বন্ধুরা ততটাই সুন্দর হয়েছে। এরকম পানের খিলি করে একটা চিকেন কিন্তু পানের মধ্যেও দিয়ে দিয়েছি। রেডি হয়ে গেল আমার পানবাহারি চিকেন। একবার হলেও ট্রাই করে দেখবেন।